বৃহস্পতিবার বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ দৈনিক ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, মালয়েশিয়ায় ছাব্বিশ হাজার প্রবাসী পাসপোর্ট সমস্যায়, আবেদনের সময় কয়েক মাস কেটে গেলেও পাসপোর্ট মিলছে না, সমস্যা সমাধানের আশ্বাস আসিফ নজরুলের। আগরতলামুখী লং মার্চ, ভারতকে নেতৃত্ব ছেড়ে বন্ধুর আহ্বান, বন্ধু হওয়ার আহ্বান বিএনপির। তিন সংগঠনের লং মার্চ হাজার হাজার গাড়ি নিয়ে শেষ হলো। স্বাধীনতা এনেছি দিল্লির কাছে আত্মসমর্পণের জন্য নয়, রিজভী। সৌদি আরবেই হবে দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ, দুই হাজার ত্রিশ বিশ্বকাপ তিন মহাদেশে। রাজনৈতিক দলগুলো দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে, নাহিদ। নতুন দল গঠনে জনগণের মধ্যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে। মাদক গ্রহণ ও অনিয়ন্ত্রিত জীবনযাপনে বাড়ছে স্ট্রোক। ভারতে উনআশি জেলে নাবিককে ফিরিয়ে আনতে কার্যক্রম শুরু। এই ছিল ইত্তেফাকের আজকের পাঁচ পেজের খবর। এছাড়া আরেকটি খবর ছেপেছে, জাপানি বিনিয়োগকারীরা বাংলাদেশে তাদের অবস্থান অব্যাহত রাখবে, প্রধান উপদেষ্টার সঙ্গে বিদায়ী সাক্ষাতে জাপানের রাষ্ট্রদূত। ইত্তেফাক ইত্তেফাক তাদের দ্বিতীয় পেজে খবর করেছে, শিক্ষা অর্থনৈতিকভাবে পার্বত্য চট্টগ্রামকে এগিয়ে নিতে হবে প্রধান উপদেষ্টা। দুই একজনের পদস্খলনে বিচার ব্যবস্থা ভেঙে পড়লে অপশক্তি গ্রাস করবে, বিদায় সংবর্ধনার জবাবে বিচারপতি সৈয়দ জিয়াউল করিম। এই ছিল আজকে ইত্তেফাকের খবর। দৈনিক জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বিপজ্জনক হয়ে উঠছে দুদেশের নতুন রেকর্ড, একিউআই উঠছে চারশো এর উপরে, বাড়ছে অ্যাজমা সহ শ্বাসতন্ত্রের রোগ, পরিবেশ মন্ত্রণালয়ের সতর্কতা, বাইরে বের হলে মাস্ক পরার পরামর্শ। পার্বত্য চট্টগ্রামের কর্তৃত্বের প্রসার হলেই দূর হবে দূরত্ব, জাতীয় জাতীয় স্বার্থের জায়গায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভারতকে আগ্রাসী ভূমিকা ত্যাগ করে শান্ত হওয়ার শান্ত হওয়ার আহ্বান। মাঠ পর্যায়ে মাদক নিয়ন্ত্রণ কর্মকর্তারা অস্ত্র ব্যবহার করতে পারবে। এই ছিল আজকের জনকণ্ঠের খবর। জনকণ্ঠের দ্বিতীয় পেজে খবর করেছে যে রোহিঙ্গাদের মানবাধিকার নিশ্চিতের দাবি আন্তর্জাতিক সেমিনার, নিম্ন আদালতের বিচারকদের মত চেয়েছে সংস্কার কমিশন, আজকের মধ্যে প্রস্তাব প্রেরণের অনুরোধ, সেবায় নজির গড়তে চান ঢাকার পুলিশ কমিশনার। এই ছিল আজকে তাদের অন্য পাতার খবর তারা বিদেশি পাতায় খবর করেছে দৈনিক জনকণ্ঠ, সিরিয়ার নৌবহরে ইসরায়েলি হামলা, পনেরো হাজার পনেরো জাহাজ ধ্বংস, নিয়ন্ত্রিত অঞ্চল গড়ে তুলবে ইসরায়েল। আসাদকে সর্বোচ্চ নিরাপত্তা নিরাপত্তায় রাশিয়ায় নেওয়া হয়েছে। দাবানলের হুমকির মুখে হলিউড সেলিব্রিটিদের বাড়িঘর। সিরিয়ায় বলিয়ান তুরস্ক সামরিক শক্তিতে অপ্রতিরোধ্য, বিদ্রোহীদের এককভাবে সমর্থন দিয়েছে এরদোয়ান। শেষের পাতায় তারা খবর করেছে শেষের পাতায় খবর করেছে পরিচর্যায় ব্যস্ত কৃষকের দম ফেলার ফুরসত নেই। শেখ হাসিনাকে ভারতে ফেরত না পাঠালে অনুপস্থিতিতে বিচার চলবে। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। নাহিদ, সরকারের সংস্কার কাজে টোকিওর দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত। এই ছিল আজকের জনকণ্ঠের ফার্স্ট শেষ পেজের খবর। ইনকিলাব তাদের প্রথম পেজে খবর করেছে, দুর্নীতি দমনে চেয়ারম্যান কমিশনের দৃঢ় প্রত্যয়, গর্জে উঠবে দুদক। প্রস্তুত শতাধিক মামলা, গ্রেপ্তার তালিকায় মাফিয়া চক্রের সদস্য। ভারতীয় গরুর মর্যাদা বাংলাদেশের মানুষের জীবনের চেয়ে বেশি। এরপরে তারা খবর করেছে, দেশের এক ইঞ্চি মাটির দিকে তাকালে সমুচিত জবাব দেওয়া হবে। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের ঢাকা টু আগরতলা লং মার্চে হুঁশিয়ারি। এই ছিল আজকে ইনকিলাবের ফার্স্ট পেজের খবর। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ঢাকা আখাউড়া লং মার্চের নেতা কর্মীদের ঢল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র রুখে দেওয়ার রুখে দেওয়ার প্রত্যয়। জাবেদের নেতৃত্বে লোপাটে জড়িত শক্তিশালী চক্র। ইউসিবি ব্যাংকের নিয়ম বহির্ভূত দুই হাজার কোটি টাকা ঋণ। দ্বিতীয় পেজে খবর করেছে, বিজয়নগরের সড়কে নারী শিশু সহ নিহত চার। পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া সন্দেহভাজনকে পিটিয়ে হত্যা। ফরিদপুরে নিখোঁজ শিশুর লাশ উদ্ধার। সিনেমায় সাতশো শেখ পরিবারের সিনেমায় তিনশো আটাত্তর কোটি টাকা। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ইসরায়েলের বেপরোয়া হামলা সংঘাতে নতুন মোড় নিতে পারে। আওয়ামী ঘনিষ্ঠদের ঋণ দিয়ে নতুন নাজুক অবস্থায় জনতা ব্যাংক। লুট হওয়া অস্ত্র নিয়ে অপরাধে জড়াচ্ছে দুর্বৃত্তরা। ভারতের অঙ্গীকারের প্রতিফলন দেখতে আগ্রহী বাংলাদেশ। এই ছিল আজকে প্রথম আলো ফার্স্ট পেজের খবর। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজের খবর করেছে, অর্থনৈতিক পার্বত্য অঞ্চলকে এগিয়ে যেতে হবে ডক্টর অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে যেতে হবে ডক্টর ইউনূস। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে বিএনপির তিন সংগঠনের লং মার্চ। আটাত্তর নাবিক সহ দুই নৌযান উড়িষ্যার প্যারাদ্বীপে।
নওগাঁয় বৃষ্টির মতো ঝরছে শিশির, দুর্ভোগ চরমে। ডেইলি সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, লং মার্চে ভারতে আগ্রাসন প্রতিহত করার ঘোষণা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের কর্মসূচিতে নেতাকর্মীর ঢল। সাম্প্রদায়িক যোগসূত্র মেলেনি, সাম্প্রদায়িক সহিংসতার সত্যতা একশো পঁয়ত্রিশটিতে, শত্রুতা, হামলা, রাজনৈতিক দাঙ্গা, রাজনৈতিক হাঙ্গামা ও নিপীড়নের তালিকা। এরপর সমকালের পর নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, আগরতলামুখী লংজামে জনস্রোত, সিরিয়ার নিয়ন্ত্রিত অঞ্চলে নিয়ন্ত্রিত অঞ্চল গড়ার ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলি হামলায় সিরিয়ার সামরিক শক্তির আশি শতাংশ ধ্বংস। এই ছিল নয়া দিগন্তের খবর। আজকে অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, U N General Assembly's voting on unconditional ceasefire in Gaza. তারপর তারা খবর ছেপেছে, Khamenei says Assad's fall will not awaken Iran. B N P hold long march towards Agartala protesting India's anti B D campaign. এরপর তারা খবর করেছে, A C C to start probe probe against big fish soon, new new chair. এরপর তারা খবর করেছে, I M F suggest rising power tariffs, cutting subsidies. এরপরে খবর করেছে তারা, Protect minorities in violence hit Bangladesh, Mamata to Delhi. এই ছিল আজকের অবজারভারের খবর। The Daily the New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, New York Time, Christopher Wray will step down as F B I director. New York টাইমের পর ওয়াশিংটন পোস্ট তাদের ফার্স্ট পেজে খবর করেছে, F B I director Christopher Wray to resign before Trump.